এই জিল্লু, মাল দে।
দিতাছি উস্তাদ, মাল দিতাছি, রেডি হয়ে গেছে। এই হারামজাদা, আমি তোর থেকে এই মাল চাচ্ছি? হ্যাঁ? হারামজাদার ঘরের হারামজাদা, তোর থেকে গান চাচ্ছি, গান, গান। বুঝাই বলবেন তো, আমার থেকে গান চাচ্ছেন। আমি ভাবছি যে আপনি মনে হয় এই মালই চাচ্ছেন। তো ভাবছি যে আপনিও একটা মারতেন, আমিও একটু মোটা তোটা একটু টুক পাইতাম। এই জন্য আমি ভাবছি এই মাল আমি বানিয়ে রেডি করে ফেলছি। হয়েছে, হয়েছে, পাকনামো কথা বাদ দে, তাড়াতাড়ি লগে চল। মিতুরে নিয়ে আসতে হইব, মিতুর অন্য জায়গায় শাদি হয়ে যাইতেছে। চল, লগে চল, যাই মিতুরে নিয়ে আসি। আরে, এই মাল রাখে, গান লয়ে আয়। চল। হয়েছে, হয়েছে। আপনি খালি আমার পারে খালি ফাও ঝাড়িলেন। আপনি আগে বলবেন তো বুঝায়। আমি যে মাল রেডি করে রাখছি, লয় যান। মিতুরে আজকে আপনার সঙ্গে বিয়ে দিয়েই দিব, যাতে আপনার জন্য আমি হাজারো বার মৃত্যুর সম্মুখীন হইতে রাজি আছি। লন যাই, চলেন। বিড়ি তো জ্বালিয়ে দিয়েছি, গানও হাতে নিয়েছি, যাইতাছি উস্তাদের সম্মুখে দিয়ে থুয়ে আমি পিছন থেকে দিব দৌড়। এই মিতুর জন্য আমি জীবন দিতে পারবো না। উস্তাদের সম্মুখে শুনাইলাম যে, "উস্তাদ, আপনার জন্য আমি হাজারো বার মৃত্যুর সম্মুখীন হতে পারি।" আসলে আমি পারবো না, আমার অনেক ভবিষ্যৎ আছে। আমি ওই মিতু টিতুর জন্য আমি আসলে জীবন আমার বরবাদ করতে পারবো না। আমার উস্তাদ বরবাদ করবে, বরবাদ করুক গেন। আমি উস্তাদের সম্মুখে, আমি উস্তাদের পিছনে থাকি খালি ধাক্কা দেবো, "উস্তাদ, উস্তাদ, আগাই যান, আগাই যান, আগাই যান। এই গান তো আমার হাতে আছে, উস্তাদের হাতে দিয়ে তো আমি পিছন থেকে দিব দৌড়।" যে যাই যাই, উস্তাদ পরে রাগ করুক আর যাই করুক, উস্তাদের পা ধরিয়া যাই ধরি ধরি, আমি হন উস্তাদের সাথে কাজ করতে লাগবো না। যাই দেখি।